হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। বৃহস্পতিবার দিনকে ছিল আমার মেয়ের জন্মদিন, এই জন্য দেখো সকাল সকাল উঠে পড়েছি, কারণ বাড়িতে তো জানো অনেক কাজ আছে। মেয়ের জন্মদিন বলে কথা, যেহেতু বাড়িতে অনেকটাই কাজ আছে, রান্না বান্না সমস্ত কিছুই কিন্তু আমাকেই করতে হবে।
আমার
সকাল সকাল উঠে প্রায় সমস্ত বাইরের কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি স্নানটাও করে নিয়েছি। স্নান করে ঘরে এসে দেখি মেয়ে আমার ঘুম থেকে উঠে পড়েছে।
ছি মেয়েকে
সুন্দরভাবে ব্রাশ করিয়ে মুখ টুক ধুইয়ে দিয়ে কিন্তু ঠাম্মির কাছে দিয়ে এসেছি।
এসছি
সকালে আমি আর খাওয়াবো না, ওর ঠাম্মি ওকে খাইয়ে দেবে। আমি এদিকে বিছনার সমস্ত কিছু তুলে এই নতুন চাদরটা কিন্তু পাচ্ছি। আসলে বিছনা চাদর আছে অনেকগুলো, কিন্তু সবই পাতা হয়ে গেছে, আর একটাও তোলা বিছনা চাদর নেই।
ছিলাম কাল
কালকে যখন বাজার করে ফিরছিলাম তখন ভাবলাম যে একটা চাদর নিয়ে যাই বাড়ির জন্য। আমি নিজে পছন্দ করে এই চাদরটা নিয়েছি, তো আমার পাতাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো চাদরটা কত সুন্দর লাগছে।
এই
চাদরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওদিকে বালিশের কভার টভার সবকিছু পরিয়ে দিয়েছি, আর ঘরটাকেও আমার গুছিয়ে ঝাটমাট দেওয়া হয়ে গেছে। আর যেহেতু সকালেই আমি বাসি কাজ করে ঘর মুছে নিয়েছি, চলে এসেছি ঠাকুর ঘরে এখন পুজো দেওয়ার জন্য। তখন সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে আজকের দিনে আমি কোনো মন্দিরে গিয়ে একটু ভালোভাবে পুজো দিয়ে আসবো, তো বরমশাই আমার বাড়ি নেই, তাই জন্য কিন্তু আমি আর যাইনি, বাড়িতেই ভালোভাবে পুজো দিলাম।
ওদিকে কিন্তু আমার শাশুড়ি মা সমস্ত কিছু সবজিগুলো কাটতে বসে পড়েছিল।
তারপরে আমিও গিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত আর এদিকে ডাল হচ্ছিল। রান্না তো সব কমপ্লিট, এখন ভাজছি মাছ। যেহেতু দুপুরে শুধু মাছই হবে আর মাংসটা রাত্রে হবে বলে কিন্তু দুপুরে মাংসটা করি। পরে মেয়েকে স্নান টান কমপ্লিট করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এই জামাটা কিন্তু পুজোয় আমার মা দিয়েছিল। সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে কিন্তু ওকে বসিয়ে দিয়েছি। আজকের মেনুতে ছিল কিন্তু ভাত, 5 রকমের ভাজা, ধরো বেগুন ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, রোল ভাজা আর একটু শাক ভাজা।
যা
তার সাথে কিন্তু ছিল মাছের তরকারি, চাটনি, পাঁপড়, 5 রকমের মিষ্টি। আমি ভাইকে বলেছিলাম যে অল্প করে কিছু চকলেট খাবার টাবার নিয়ে আসবি। মেয়ে আমার এইসব খাবার খেতে কিন্তু খুবই ভালোবাসে, তো যেইগুলো খেতে ভালোবাসে সেগুলোই কিন্তু ওকে করে দেওয়ার চেষ্টা করেছি। ও দেখো কত খাবার এনেছে, Frooti, chips, Kurkure, Dairy Milk, lollipop, Gems, KitKat, আরও ছিল চকলেট লজেন্স, আরও অনেক খাবার ছিল। তো কিছু ওকে দিয়েছি আর কিছু ফ্রিজের মধ্যে তুলে রেখেছি, যেহেতু সবটা প্লেটের মধ্যে ধরছিল না। আমাদের নিয়মে এইখানে 5 বছরের আগে কিন্তু ধান দুব্য দিয়ে বাচ্চাদের আশীর্বাদ করতে নেই, তাই জন্য কিন্তু আমরা ধান দুব্য দিয়ে আশীর্বাদ শুধু জল মিষ্টি খাইয়েছিলাম আর ওকে ভাতটা দিয়েছিলাম।
করিনি।
ও এখন একা একাই খাচ্ছে। দেখো ওকে বললাম যে আমি একটু খাইয়ে দেবো, বললো যে না আমি একা একাই তুলে তুলে খাবো। তো কিন্তু সাজিয়ে গুছিয়ে এত খাবার একসাথে দিয়েছি, ও একটু আনন্দ করেই কিন্তু খাচ্ছিল, কিন্তু সেরকমভাবে কিন্তু সবটা খায়নি, আমাকে পরে খাইয়ে দিতেই হয়েছে। দেখতে দেখতে আমার পুচকুটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেল। পরে আমরাও সবাই দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে উঠতে উঠতে কিন্তু প্রায় অনেকটাই বেলা চলে গেছিলো। তারপরেই কিন্তু দেখো আমি মাংসটাকে ধুয়ে নিচ্ছি ভালোভাবে, যেহেতু মাংসটা আজকে রাতে রান্না হবে। যেহেতু এতটা মাংস তাই জন্য কিন্তু একটা বড় গামলাতে ঢেলে একটা একটা করে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম। রাত্রে শুধু কিন্তু মাংসর পাশাপাশি আরও অনেক কিছুই রান্না হবে, তাই জন্য কিন্তু মাকেও আমি তাও সকাল সকাল চলে আসতে বলেছিলাম।
যেহেতু
তো আমার ভাই আগের দিন রাত্রেই কিন্তু বাড়ি এসছে, জন্য কিন্তু মার আসতে একটু বেলাই হয়ে গেছিলো। মাংস ধুতে ধুতে দেখি মা আর ভাই চলে এসছে। যেহেতু মাদের আসতে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই জন্য কিন্তু দুপুরের খাবার মাদেরকে তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছিলাম।
যেহেতু
সকাল সকাল রাত্রে রান্নাটা আবার বসাতে হবে, তাই জন্য কিন্তু মা আবার খাওয়া দাওয়া করে ওদিকে সমস্ত কিছু কাটতে বসে পড়েছে। আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বা কোনো কিছু হলে আমার রান্না বান্নার দায়িত্ব কিন্তু আমি মাকেই দিয়ে থাকি।
ছিল
মার যেহেতু শরীরটা একটু খারাপ, তাই জন্য কিন্তু আমি, আমার শাশুড়ি মা আর মা তিনজনা মিলেই কিন্তু রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে ফেলে। এখন প্রায় রাত 8টা 8:30 বাজতে যায়।
আছি
তো দেখো আমার বরমশাইয়ের কাছ থেকে চলে এসেছে, আর এদিকে সব ডেকোরেশন করে নিয়েছে। দেখো বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে। সেই 4টে থেকে রান্না করতে বসে একদমই ভিডিও করার সময় পাইনি, তাই জন্য কিন্তু এখন ভিডিওটা শুরু করছি আবার সন্ধেবেলা। দেখো সবাই মোটামুটি চলে এসছে, আরও অনেকেই আসবে, এখনো অনেকেই আসেনি। যেহেতু একটু পরেই কেকটা কাটা হবে, তাই জন্য কিন্তু বিছানাটার অবস্থা যেহেতু একেবারেই খারাপ, তাই জন্য কিন্তু একটু গুছাচ্ছি। আর আমার ছোট্ট মাম্মাম দেখো কত আনন্দ করছে আজকের দিনে, আর ওর আনন্দের জন্যই কিন্তু এত কিছু আয়োজন করা।
ছিল
তো আমি ওদিকে রান্না বান্নার দিকে ছিলাম, তাই জন্য কিন্তু এদিকটা অনেকক্ষণই আসা হয়নি। তো এখন আমি হাত মুখ ধুয়ে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
মেয়েকে
আমি জামা টামা পরিয়ে কিন্তু সাজিয়ে রেডি করে দিয়েছি, আর আমিও এদিকে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। এদিকে দেখো পেছনে আমার দুই ভাই বসে রয়েছে।
আর এই যে
এই যে আমার সোনা মাম্মাম দেখো এখানে বসে আছে, আর এই যে বাবা বসে আছে, আমার জেঠির মেয়ে, এখানে মা আছে, ভাইরা আছে সবাই। ক্যামেরা করছিলাম বলে ভাই দেখো আমার সাথে একটুখানি ইয়ার্কি মারছিল। যেহেতু কেক কাটা হবে, এখনো অনেকেই এসে পৌঁছায়নি, তার জন্য তাদের জন্য কিন্তু একটু ওয়েট করা হচ্ছিল। আমার মাম্মামকে দেখো ড্রেসটার সাথে এই মুকুটটা পরিয়ে দিয়েছি, ওর মুকুটটা এনে দিয়েছে ওর বাপি, দেখো কত সুন্দর লাগছে। এটা ছিল বার্থডের কেক।
পরে
আমি বলেছিলাম একটা চকলেটের মধ্যে কেক আনতে, ওর পাপা কিন্তু এইটাই নিয়ে এসেছিল।
সত্যি
কি বলতে কেকটা অসাধারণ ছিল টেস্ট। এদিকে আমার ভাই বলছিল দিদি ক্যামেরাটা একটু ঘোরা, আর দেখো আমি ক্যামেরাটা যেই ঘুরিয়েছি আমার মুখে দেখো স্নো স্প্রে দিয়ে কি অবস্থা করে দিয়েছে।
হবে
মানে রেডি হয়ে দাঁড়িয়েছি, আর ও একদম দেখো, আর সবাই দেখে হাসছে। পরে সবাই চলে আসে, তো আমরা খুব মজা করে কেকটা কাটছিলাম।
নিচে একটু দাও, নিচে।
আর তুমি দাও না।
এদিকে দেখো আমার ভাই স্নো স্প্রেটা নিয়ে আমার গায়ে মাখাচ্ছে, আর আমার মেয়ে দেখো এখানে আমাকে এইভাবে দিচ্ছে বলে ও কেঁদে ফেলেছে।
ও যখন
যখন থেকে এসছে মানে আমার পেছনে লেগেই যাচ্ছে। দেখো আমার মেয়ের গায়ে যখন দিয়েছে আমার মেয়ে পুরো কেঁদে ফেলেছে যে কি দিয়ে দিয়েছে, আর মুখের মধ্যেও দেখো দিয়ে দিয়েছে। আর আমি ওকে বলছিলাম তুই কি স্নো স্প্রে দেওয়ার কাউকে পাস না? যবে থেকে স্প্রেটা হাতে পেয়েছে তবে থেকে মানে আমার গায়ে দিয়ে যাচ্ছে। হয় ক্যামেরার সামনে তোমাদের সাথে যেটা শেয়ার করি, তারপরে ক্যামেরার পেছনেও অনেকবার আমাকে দিয়েছে। তারপরে দেখো আমার মেয়ে কান্না থামছে না বলে আমার বরমশাই একটু আমার ভাইয়ের গায়ে একটু দিয়ে দিচ্ছিলো, তারপরে ও একটুখানি হাসছিল। কেকটা কেটে আমি ওকে খাওয়াতেই পারিনি, তার মধ্যে স্প্রে দেওয়া শুরু করে দিয়েছে বলে তাই জন্য কিন্তু আমি এখন ওকে একটু খাইয়ে দিলাম। পরে ওর মামার গায়ে স্প্রেটা দেওয়া দেখে ও কিন্তু একটু চুপ হয়ে গেছিলো।
না না, এটা কাটো। দে, ও ভয় পাচ্ছে। এবার নয় বাজি ফাটাবো। এটা কাটো, এটা কাটো।
আর এদিকে দেখো আমার ভাইয়ের অবস্থা, আমি স্প্রেগুলো মাখিয়েছিলাম, ও মুখ টুক ধুয়ে দেখো পুরো স্নান করে ফেলেছে। আমি তো ওকে দেখে ভাবছি তুই কি স্নান করলি এখন? পুরো মা ওদিকে কেকগুলো কাটছিল, আমি সবাইকে প্লেটে করে দিচ্ছিলাম। এদিকে দেখো আমার বরমশাই কত বাজি এনেছে, এরা সব বাজি ফাটাচ্ছিল দেখো।
বাবাটা পুরো সোজা উঠেছে। বোমগুলো ফাটিয়ে নিয়ে এক্ষুনি রেডি হয়ে যাবে।
এই কার বাড়ি চলে গেছে?
এখানে ধর,
নে নে ধর।
ধর।
এখানে আয়, এখানে আয়। এই আমি ধরছি, আমি ধরেছি, আমি ধরেছি। ধর,
একটা ধর, একটা ধর।
শক্ত করে ধর।
এদিকে দেখো আমার মেয়ে এইসব বাজি দেখে ভীষণ ভয় পায়।
ভাই এই ফুলঝুরিটা ওর হাতে দিচ্ছিল, ও একটু ভয় পাচ্ছিল, ও যেহেতু এগুলো ভীষণ ভয় পায়।
তারপরে দেখো নিজে নিজে হাতে নিয়ে ঘোরাতে দেখো একটু আনন্দ পেয়ে গেছিলো। তারপরে দেখো নিজে হাতে নিয়ে একটুখানি ঘোরাতেই তারপর এটা কিন্তু নিভে গেল, যেহেতু অনেকক্ষণ ধরেই চলছিল।
এইসব কিন্তু ওর আনন্দের জন্যই করা হয়েছে, আর আমরাও কিন্তু ভীষণভাবে আনন্দ করেছি।
প্রায় 2-3 ব্যাচ কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু ভাইরা সবাই বসেছে খেতে, আর আমি আর মাই কিন্তু বাকি রয়েছি। প্রায় সবার খাওয়া হয়ে গেছে। আর আজকে কী কী রান্না হয়েছে সেসব মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করতেই আমার একদমই মনে নেই, এতটাই ব্যস্ত ছিলাম। এখনও আমি আর আমার মাই বাকি আছে, তো এখনও কিন্তু আমাদের খাওয়া হয়নি। আমি আর আমার মাই কিন্তু সবার লাস্টে বসবো খেতে। প্রায় সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। আজকের মেনুতে ছিল সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, চিপস, বাঁধাকপির ঘন্ট, কাতলা মাছও কিন্তু হয়েছিল, চিকেন তো আছে, চাটনি, পাঁপড়, স্যালাড, মিষ্টি দুই রকমের, লজেন্স। দেখো এখন আমরা খেতে বসে পড়েছি, আর আমি আর মাই বসেছি এখন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।